নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটার নাম ঠিক আমি দিলাম না, তোমরাই বলে দেবে আর কি দেবো সেটাই ঠিক করে দেবে। এই রেসিপিটা রুটি পরোটা লুচির সাথে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, লাচা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। তো এর জন্য আমি নেবো চিকেন। এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম, আর সাথে নিয়েছি এখানে দেখো ষাট গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি, এক টুকরো আদা, দুটো লঙ্কা নিয়েছি, ছোট্ট একটা রসুন, যেটা আমি একটা পেস্ট তৈরি করে নেবো। আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি। তো চলো মাংসটা কেটে নিই, পেঁয়াজটা কেটে নিয়ে ফিরে আসছি তোমার কাছে। মাংসগুলো দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটাতে কিন্তু এইরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে, আর পেঁয়াজগুলো কিন্তু ঠিক এরকম বড় বড় করে কেটে নিতে হবে। তো চলো চলে যাবো রান্না। এখানে দিয়ে দিলাম তিন চামচ সর্ষে তেল, তার মধ্যে দিয়ে দেবো এক টুকরো এলাচ আর দু টুকরো লবঙ্গ আর সামান্য দারুচিনি। তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। খুব তেলটা গরম হয়েছিল, যাই হোক এবার হচ্ছে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, খুব বেশি লাল করে ভাজতে হবে না। তো এখানে হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে নিয়ে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। পেঁয়াজটা দেখো হালকা কালার চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো তারপরে এই সময় দিয়ে দেবো আমি বেটে রাখা মশলাটা। তারপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমি আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো বাকি উপকরণগুলো। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো ছোটো চামচের এক চামচ, তারপরে দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, আর এখানে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কালারটা ভালো আসবে বলে। তো যাই হোক দিয়ে দিলাম। আর এখানে দিলাম হাফ চামচের সামান্য কম ধনে গুঁড়ো। তারপর খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে মশলা বাটিতে একটু জল দিয়ে দিচ্ছি, যে বাটিতে আমি মশলা করেছিলাম। তো যাই হোক এবার হচ্ছে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো দু মিনিট পর পর ঢাকনা খুলে দেবো, যেন মশলাটা খুব ভালো করে তেল ছেড়ে যায় আর মশলার যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। তো মশলা কষাটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিলাম, যদি হাতের কাছে টমেটো থাকে তোমরা দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। তো এখানে মোটামুটি দশ থেকে পনেরো গ্রাম মতো একটা ছোট্ট টমেটো হাতের কাছে ছিল, তাই আমি দিয়েছিলাম। তবে খুব ভালো করে মাত্র এক মিনিটের জন্য এটাকে আবারও কষিয়ে নেবো, খুব বেশি নরম করার প্রয়োজন নেই। তো দেখো এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। তারপর দুই চামচ টক দই নিয়ে এটাকে আমি একটু ফেটিয়ে দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আবারও দুই মিনিটের জন্য এই টক দই দেওয়ার পর এটাকে কষিয়ে নিতে হবে। আমি এক মিনিট পর পর এটা নেড়ে দেবো। তো আমি ঢাকনা ব্যবহার করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো, তাহলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তোমাদের আমি বারবার একই কথা বলি। তো দেখো যারা ঢাকনা ব্যবহার করো না ব্যবহার করো না কোনো ব্যাপার নেই, কিন্তু একবার তাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই করো। তো দেখো এখানে খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা টুকরো করে রাখা চিকেনগুলো। তো এখানে আমি বোনলেস চিকেন ইউজ করছি, বারবার আমি বলছি। তো বাড়িতে যদি এক্সট্রা চিকেন এভাবে নিয়ে আসো, মানে যেগুলো অনেক সময় থাকে না যে গোটা গোটা মাংস, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা অল্প পরিমাণ হলেও একদিন ট্রাই করতে পারো। আর দেখবে বাড়িতে ছোটো বড় সবাই কিন্তু ভীষণই রকম পছন্দ করবে। তো দেখো যেহেতু আঁচটা কমানো ছিল অনেকটা জল বেরিয়েছে, যাই হোক আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মশলাটা শুকিয়ে যায়। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে এখানে চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো।
এটাকে মোটামুটি দশ মিনিট তোমাদেরকে এইভাবেই কষিয়ে নিতে হবে, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর একটা খুব সুন্দর স্বাদ আসে আর সাথে একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। তারপর আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ, এক কাপ সরি গরম জল দিয়ে দেবো এখানে। গরম জল দেওয়ার পর এটাকে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ মিনিট পরে একটু ঢাকনা খুলে নেড়ে দেবো। তারপর হচ্ছে আমি আবারও এটাকে তিন মিনিটের জন্য ঢাকা দেবো। মোটামুটি ধরো এটা আট থেকে দশ মিনিটের মধ্যে জল দেওয়ার পর রান্না করে নিলে কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তবে কি আঁচটাকে কমিয়ে রাখতে হবে, খুব বেশি হাই করলে চলবে না, কেন জলের পরিমাণ নিশ্চয়ই দেখলে কতটুকু দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটা পরিবেশন করবার জন্য রেডি হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা আমাকে নামটা অবশ্যই মেনশন করো, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিও। আমি বলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো অন্য একটা রেসিপিতে। খারাপ হওয়ার জন্য ভয়েসটা ঠিক এরকম হলো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। নমস্কার।